तरकी नागिन जैसन आके नाचे पतरकी नागिन जैसन।
আহা, মিস্ত্রি হেল্পার ঠিকাদার, ও
বাল করি কাজ, রিলস বানাবার ফলোয়ার্স বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
आके नाचे पतरकी।
এই মানে মিস্ত্রি আর নুনু মুখ।
শালা মামুনি, মুততে কত টাইম লাগে?
কাজে ফাঁকি মেরে রিলস বানাচ্ছে।
শুয়ারে বাচ্চা লেবার, ভালো করে কাজ কর, একদিন মিস্ত্রি হবি। সে নাই, কাজে ফাঁকি মারছে। জীবনে মিস্ত্রি তো হবি না, সারা জীবন লেবার।
লেবার বলবে না,
তো কি বলবো?
লেবার বলবে না,
হেল্পার বলো, হাম মিস্ত্রি বলো।
বাল বলবো।
হাফ মিস্ত্রি। ওরে
ইট দে আর মশলা দে।
আমি ইট বাঁধা কিছু দিতে পারবো না, আমি ইট গাঁথবো, মিস্ত্রি হবো।
তুই বললে মিস্ত্রি হয়ে যাবি নাকি? কাজ করতে জানিস?
আচ্ছা আচ্ছা ঠিক,
তো জানি না নাকি?
যা বলছি সেটা কর, চুপচাপ করে ইট মশলা দে।
বললে মিস্ত্রি হওয়া যায় না কি গাইস?
আমি কাজ করতেই দেবো না,
ভালো বলছি, মাথাটা সরা, আমাকে কাজ করতে দে।
আমি সরবই না, দেখি করে কাজ করো
ঠিক।
শুয়ারের বাচ্চা, কাজ করতে দিবি না?
না।
দাঁড়া।
কি করছে এ মা, এটা ঠিক না, এটা অসম্ভব,
নুনু মুখো বাচ্চা রে, শুয়োর বাচ্চা মিস্ত্রি মেদ্দুরে রে, নুনু মুখো বাচ্চা রে।
এটা অসম্ভব।
তখন থেকে গাঁড় জ্বলা ছিল, কাজ করতে দিচ্ছিল না। একদম যাবি না, না তো তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
নাইস, ও কি দোষ করলো? এ কাজটাই নষ্ট করে দিল। বাহ,
দিয়াল কেন বাঙালি শুয়ারের বাচ্চা?
এই মাথা মনে ফাটিয়ে দিলে।
তুমি মারলে কি গান মাইতে
বেশি গাঁড় জ্বলাবি তো বালিতে পুঁতে তার উপরে মুতে দেবো,
ইস,
কুক করে তোমার সূর্য হয়ে যাবে।
তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
এই দেয়ালটা ভাঙা উচিত হলো না।
এই মানে একে আবার আলাদা করে গাল দিতে হবে।
আমার ইট বাঁধা বাঁধা গাঁড় ফেটে গেল, তুমি বাল বুঝবে?
শুয়ারের বাচ্চা, এত কষ্ট করে ইটটা গাঁথলাম আর তুই ভেঙে দিলি।
ঠিক ঠিক ঠিক।
বেশ করছি, বাল ছিলবে।
ভেঙে নিয়ে বড় বড় কথা।
হাতের মধ্যে অনেক প্রচুর লেগেছে।
তুমি আমার গায়ে হাত দিলে?
এখন কি হবে, হোলি হবে মনে হয়। হ্যাঁ,
তোমরা ঝগড়া কেন করছো?
তুমি আবার বাকি থাকবে কেন, তোমাকেও দিয়ে দেই। বাহ বাহ বাহ, খুব সুন্দর। মিস্ত্রি হেল্পার আর বলে কি হাফ মিস্ত্রি। বাহ, খুব সুন্দর কাহিনী করছে। মাঝখানে ছোটটা বিনা দোষেই কি ধুলোমালি লাগাইলো।
এই মারা কাজ বাদ দিয়ে মিস্ত্রি লেবার গুলো কোথায় গেল?
ঠিকাদার চলে আসছে,
এই তো এইদিকে।
বিড়ি খাচ্ছে শুয়ে শুয়ে।
কই?
ওয়াও,
এইদিকে নিচে।
তিনজন তিনটে বিড়ি ধরে আছে।
শুয়োরের বাচ্চাগুলো কাজ বাদ দিয়ে এগুলো কি করছিস?
সকালেই বললাম ইট গাঁথতে, এখনো ইট গাঁথা হয় নাই।
বাহ বাহ,
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ হবে?
তুমি মিস্ত্রি হয়ে ফাঁকি মারবে আর লেবারদের দোষ দিবে?
এটা মেনে নিতে হবে।
ঠিক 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 ঠিক।
বাল মেনে নিতে হবে। আমি ইট গেঁথেছিলাম, এই সুরে বাচ্চাটা ভেঙে দিয়েছে।
কই শুয়োরের বাচ্চা লেবার, তোদের জন্য আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
দিল একদম মাথা ফাটিয়ে।
কি করে কাজ করবো? এই লেবারগুলো তো ভালো নাই।
কি করে কাজ করবো? মিস্ত্রি তো ভালো নয়।
ওরে বাবা,
লেবার মিস্ত্রির দোষ দিয়ে কি লাভ, আমাদের কন্ট্রাক্টরই তো ভালো নাই। এখন আমি খারাপ, মাথায় কিলো দেবো, এখানে চটপটে মরে যাবি।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাক্টরও খারাপ হয়ে গেল এখন। বাহ,
দেখি কে কার মাথায় কিলাই।
বাহ, এর জন্য বলছে কেউ যদি ঝগড়া করে ওর মাঝখানে যাইতে লাগে না, ঠিক আছে? ঠিকাদার আসলো একদম টনটনা ভাবে মারবে তার।
আমি এখানে কাজ করবো না, চেন্নাই পালিয়ে যাবো।
বাল করে তোমার কাজ, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাভ দা।
কাজ করবো না, গান মারাকা।
শুয়ারের বাচ্চাগুলো তোদের কাছে আসতে হবে না, আমি আর কাজ ধরবো না। এই লেবার মিস্ত্রি নিয়ে কাজ করা যাবে না। আমিও কাল থেকে ড্রেস চেঞ্জ করে ভিক্ষা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।